শামীম হাসান সরকারের মোট সম্পত্তির পরিমাণ কতটুকু এবং তিনি কত কোটি টাকার মালিক? এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন যাদের মনের ভিতর সব সময় উকিঝুঁকি মারে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শামীম হাসান সরকার বাংলাদেশের জনপ্রিয় একজন ইউটিউবার এবং অভিনয়শিল্পী। পাশাপাশি তিনি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার। শামীম হাসান সরকার 1988 সালের 15ই ডিসেম্বর ঢাকার ক্যান্টনমেন্টে জন্মগ্রহণ করেন। 2025 সাল অনুযায়ী শামীম হাসানের বর্তমান বয়স 36 বছর। শামীম হাসান সরকারের বাবার নাম ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ গোলাম হোসেন সরকার এবং মায়ের নাম মিসেস ফরিদা ইয়াসমিন সরকার। তার ছোট বোনের নাম ফারিহা ইয়াসমিন সরকার। শামীম হাসান সরকার ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন। এরপর Military Institute of Science and Technology বিশ্ববিদ্যালয়ে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা শুরু করেন। তারপর কিছুদিন চাকরি করে মালয়েশিয়ার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করেন। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলেও শামীম হাসান সরকার বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় একজন ইউটিউবার ও ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা। ছোটবেলা থেকেই শামীম হাসান সরকারের অভিনয়ের প্রতি ছিল দারুণ আগ্রহ। তাই নিজের অভিনয় প্রতিভাকে মানুষের কাছে ফুটিয়ে তোলার জন্য 2014 সালে প্রতিষ্ঠা করেন ম্যাঙ্গো স্কোয়াড নামে একটি ইউটিউব চ্যানেল। বর্তমানে ম্যাঙ্গো স্কোয়াডের সাবস্ক্রাইবার সংখ্যা 1 মিলিয়নেরও বেশি। শামীম হাসান সরকার বাংলায় কথা বলা বাংলাদেশের প্রথম ইউটিউবার। ব্যক্তিগত জীবনে শামীম হাসান সরকার অবিবাহিত। তবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান ও কেয়া পায়েলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। এ নিয়ে বেশ কয়েকবার সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছিল। তবে প্রেম ও বিয়ের বিষয়গুলো সবসময় মিডিয়ার আড়ালে রাখতে পছন্দ করেন শামীম হাসান সরকার।